সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আজকে মঙ্গলবার আর এখন ঘড়িতে ঠিক সময় সকাল দশটা। চলে এসেছি আমাদের রান্নাঘরে। বন্ধুরা, তোমাদের কি বলবো, এত সুন্দর একটা ফিলিংস হচ্ছে, মানে সেটা আমি তোমাদের সঙ্গে বলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো তোমরা বুঝে নাও যে আমার কেমন হচ্ছে। নতুন সব কিছু, মানে নতুন ওভেন, নতুন জায়গা, নতুন দেয়াল, মানে সব কিছুই যেন স্বপ্ন মনে হচ্ছে। সত্যি এরকমটা কোনো দিন হবে এটা তো ভাবিনি। সেই ছোট্টবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আমাদের বাড়িঘরটা একটু সুন্দর হবে। আর কোনোর প্রতি আমার কোনো ঝোঁক নেই, আমাদের বাড়িঘরটা যেমন আছে, যতটুকু আছে একটু সুন্দর করে সাজানো গোছানো থাকবে। তো একটু একটু করে ইউটিউবে আসার পরে তোমাদের ভালোবাসায় সেই স্বপ্নগুলো পূরণ করছি। কেন বলো তো বন্ধুরা, আগে তো আমার মা পাপা যা দুজনে ইনকাম করতো, দুজনেরই খুব অল্প রোজগার, দুজনের অল্প রোজগারে আমাদের সংসারটা খুব ভালোভাবে চলে যেত। মানে দুজনের ইনকাম দিয়ে আমাদের সংসারটা খুব সুন্দরভাবে চলে যেত, হেসে খেলে মজা করে খাওয়া দাওয়া করে। কিন্তু কখনো এইসব বাড়তি কাজগুলো না কখনো হতো না। এখন যেহেতু আমি রোজগার করছি মা বাবার পাশাপাশি, তার জন্য আমি এই সব শখগুলো, স্বপ্নগুলো আমি এখন পূরণ করতে পারছি। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে এই পর্যন্ত এগিয়ে এসেছি। তোমরা যদি আরও পাশে থাকো, আরও আমি ভবিষ্যতে আরও এগিয়ে যাব, আরও স্বপ্ন পূরণ করতে পারবো। এই বাড়িটাকে আরও আমার অনেক ইচ্ছে আছে, অনেক সুন্দর করে মনের মতন করে সাজাবো। আমি জানি আমি আস্তে আস্তে পারবো। তোমরা তো আমাকে সবসময় সাপোর্ট করো, তোমরা তো আমাকে সবসময় সাহস যোগাও। তোমাদের সাহসে, তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে করে নিজের স্বপ্নগুলো পূরণ করছি। তো যাই হোক, আর কিছু বলার নেই। তোমরা সত্যি ভাষায় প্রকাশ করার নেই। দু একজন খারাপ কমেন্ট করে সে করুক, মানে এতজন ভালোবাসার মানুষের ভিড়ে ওই দু একজন চাপা পড়ে যায়, ওটা কোনো যায় আসে না, তাই না বলো? তোমরা তো অনেক মানুষ আমাকে ভালোবাসো, তার মধ্যে দু একজন কী বললো ওটা নিয়ে মাথা ঘামিয়ে তো কোনো লাভ নেই। যারা আমাকে ভালোবাসে তাদের নিয়ে আমাকে ভাবতে হবে, তাদের নিয়ে আমার চলতে হবে। তো যাই হোক, নতুন রান্নাঘরে মানে খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে। মানে সকালবেলা চা করেছি আমি, তারপরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। সকালবেলা এখন দেখতেই পাচ্ছ আমি পাউরুটি সেঁকে নিলাম। আজকে আর স্লাইস পাউরুটি নেই, বিট্টু এনেছিল লম্বা লম্বা যে পাউরুটিগুলো হয় সেই পাউরুটিগুলো। আর তার সাথে কলা রয়েছে, ডিম সেদ্ধ রয়েছে, এটা মায়ের জন্য। আর আমার জন্য রয়েছে ডিম টোস্ট। আমার ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করছিল না, আর একটু ইচ্ছা করছিলো যে ডিম টোস্ট খাই, তার জন্য পাউরুটি দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ওটা আমি বানিয়ে নিয়েছি। আর মাকে দিয়ে দিলাম পাউরুটি কলা ডিম সিদ্ধ, এটা আমার মা খেয়ে নেবে। সকালের ওষুধ খাওয়া হয়ে গেছে, মায়েরও সকালের ওষুধ খাওয়া হয়ে গেছে। আজ দু তিন দিন আর কুলেখাড়া পাতাটা খাওয়া হচ্ছে না, আসলে সেই কেনা রয়েছে ফ্রিজে শুকিয়ে গেছে, মানে রস করা আর হচ্ছে না। বাড়িতে মিস্ত্রি দুদিন কাজ করলো, তারপর আবার হসপিটালে গেলাম মাকে নিয়ে। এই দু তিন দিন এইসবের মধ্যেই কেটে গেল তাড়াহুড়োর মধ্যে, সেই জন্য আর কিছুই করা হলো না। রান্নাঘরটা পরিষ্কারই আছে, কিন্তু এখনও কিন্তু সেইভাবে পরিষ্কার নেই। টাইলস টাইলসগুলো এখনও সেইভাবে পরিষ্কার করা হয়নি, কারণ আমরা তো কলকাতায় ছিলাম আগের দিন, আর সেদিন সময় পাইনি, আর আজকেই পরিষ্কার করব, তাই ভাবলাম একেবারে রান্নাবান্না করে নিই, তারপরে সব ধুয়ে মুছে পরিষ্কার করব। তো তোমরা সবটা সেটা দেখতেই পাবে। তারপরে কি করলাম বলো তো, ব্রেকফাস্ট কমপ্লিট করে অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে আসলাম। এখন রান্না বসিয়ে দিয়েছি জোর কদমে, তিন দিকে মানে তিনটে হচ্ছে, মাঝখানে ভাত আর দুই দিকে দুটো তরকারি। আমাদের তো বেশিরভাগ দুটো তরকারিই হয়, দুজন মানুষ একটা তরকারিতেই হয়ে যায়। কিন্তু কি বলো তো, আমার মায়ের না একটা তরকারিতে আবার ভাত খাওয়া হয় না। আমার যত একটা তরকারি হবে আমার সব থেকে সুন্দর ভাত খাওয়া হবে, পুরো ভাতটাই একটা তরকারি দিয়ে মেখে নেবো, ব্যাস খেয়ে নেবো। বেশি তরকারি হলে না আমার ভাত খেতে একটু সমস্যা হয়, কিন্তু আমার মা আবার বেশি বেশি তরকারি পছন্দ করে, দু তিন রকম তরকারি হবে ভাত হবে, মানে এরকমটা পছন্দ করে। তো এক একজন এক এক রকম ভালোবাসে। তো যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ আমি চিংড়ি মাছ বসিয়েছি, আর ওইদিকে ভোলা মাছ ভেজে নিলাম। রান্না করব হচ্ছে ভোলা মাছ দিয়ে বেগুন, আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কি করব জানো তো। যাই হোক, দুদিন আগের ভিডিও তো আমি না ঠিক মনে করতে পারছি না, এখন আমি ভয়েস ওভার দিতে বসেছি, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতেই পারবে। ও গাঠি কচু, গাঠি কচু আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল করবো, ওই কষা কষা করবো আর কি, ঝোল তো না, কষা কষা করবো। আর ওইদিকে ভোলা মাছের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। আমরা তো বেগুনে আদা রসুন কিছুই খাই না, শুধু পেঁয়াজ আর লঙ্কা ব্যাস। গাঠি কচুতেও তাই, পেঁয়াজ আর লঙ্কা, আমরা আদা রসুন দিই না। আমরা অনেক তরকারিতে আদা রসুন দিই না জানো, অনেক মানে অনেক সময় মাছেও আদা রসুন দিই না, শুধু পেঁয়াজটি দিয়ে রান্না করি বা আদা জিরে দিয়ে রান্না করি। আদা রসুন খুবই কম খাওয়া হয়। মাংস ডিম এগুলোতে আদা রসুন দেওয়া হয়, মাছেও দেওয়া হয়, কিন্তু মাঝে মাঝে নিরামিষ, মানে নিরামিষ তো হয় না মাছ, আদা জিরে দিয়েও করা হয়। তো যাই হোক, দুই তিন তিন দিকে হচ্ছে ভাতটা অফ করে দিয়েছি, ভাতটা কিছুক্ষণ পরে আবার জ্বালিয়ে দেবো। আর তোমাদের একটা কথা বলি, দেখতে পাচ্ছ যে এখানে জলের ড্রামটা রেখেছি, জলের ফিল্টারটা, ওইখানে ওই দেয়ালে টাইলসটা একটু দেয়া হয়নি, আসলে আমরা বুঝতে পারিনি। পরে ওরা বলছে এখন যদি নেওয়া হয় তাহলে আমাদের মজুরি আবার লাগবে, আবার টাইলস কিনতে হবে। আমি বললাম থাক, পরে হবে আবার, তোমরা এখন যাও বাবা, দুদিন এমনিই মানে বাড়িতে যা হলো যুদ্ধ হয়ে গেল মনে হচ্ছে। আমি বললাম পরে হবে, ওখানে না হয় আমি ওয়ালপেপার লাগিয়ে দেবো, স্টিকার যেগুলো হয় না সাদা রঙের, আমি ভাবছি ওইটাই লাগিয়ে দেবো। আমি অর্ডারও করে দিয়েছি ওটা, জানো, ওটা আসলে ওটা ওখানে লাগিয়ে দেবো, ব্যাস সুন্দর লাগবে।
আগের থেকে রান্নাঘরটা কত সুন্দর লাগছে বলো। তো আমি পরিষ্কার করব, সব ঘষে মেজে পরিষ্কার করব। আর মাকে আর দেখতে পাচ্ছ না, কারণ হচ্ছে মা ঘরে শুয়ে পড়েছে। কালকে কলকাতা থেকে এসেছে, যেহেতু মার শরীর খারাপ হয়ে গেছে, ভালো নেই অতটা, তার জন্য মাকে বললাম তুমি ঘরে গিয়ে রেস্ট করো। মা মা কিন্তু সবজি কেটে দিয়ে গেছে, মা সবজি কেটে দিয়ে গেছে আর ধুয়েও দিয়ে গেছে, কারণ আমাদের তো এখনও এই কলের লাইনটা করা হয়নি, এই বেস সিঙ্কের এখানে কলটা এখনও লাগানো হয়নি, ওই কাঁচা ছিল টাইলস যেহেতু তার জন্য। আর যে কলটা আগে ছিল সেই কলটা আমরা চেঞ্জ করে ফেলবো, অন্য একটা কল লাগাবো, তো তোমরা দেখতেই পাবে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, এখনও গ্যাসটা মুছিনি, গ্যাসটা পরে মুছবো, আগে ঠান্ডা হয়ে যাক। পাখাটা চালিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম হচ্ছে, ঘেমে গেছি। ভাদ্র মাসে যে এত গরম পড়ছে, মাঝখানে কিছুদিন একটু ঠান্ডা ওয়েদার হয়েছিল, আবার সে মানে মরণের গরম আবার ফিরে এসছে। তো আমি এইবারে পরিষ্কার ঝরিষ্কার করতে নেমে পড়েছি। কি বালি, কি বলবো, আমি তো বুঝতে পারিনি যে এত বালি হবে। তার মধ্যে এখানে সিঙ্কে জল নেই, সিঙ্কের এখানে জল মানে কলের লাইন নেই। এখানে যদি জল থাকতো তাহলে আমার খুব সুবিধা হতো বারবার ধুয়ে ধুয়ে নেওয়া। এবারে বাইরে থেকে বারবার আমাকে জল নিয়ে আসতে হচ্ছে, এক এক প্রকার আমি বালতিই নিয়ে এসেছিলাম, বারবার জল নিয়ে এসে তারপর এখানে মুছতে হচ্ছে। অনেকটা সময় লেগেছে, এখানে একদম বালি কিচকিচ কিচকিচ করছিলো। তারপরে ভালো করে ঘষে পরিষ্কার করলাম। আর বিট্টুকে দিয়ে সকালে একটা খবরের কাগজ আনিয়েছি, এখানটায় খবরের কাগজ বিছিয়ে তারপরে কৌটো কাউটাগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে সাদা পাথর লাগাওনি কেন। তো আমি প্রথমে ভেবেছিলাম সাদা পাথর লাগাবো, তারপর ভাবলাম সবাই তো কালো পাথরই লাগায়, সাদা পাথর বা কজনই লাগায় বলো তো। সাদা পাথর রান্নার জায়গায় নোংরা টোংরা হবে, পরে যদি দেখতে বাজে হয়ে যায়, ওর থেকে বাবা কালো পাথরই ভালো, সবাই যেটা লাগায়। আর কালো পাথর সুন্দরই লাগছে, খারাপ লাগছে না। আর মডিউলার পরে যদি করি কখনো, এখন তো করার কোনো চিন্তা ভাবনাই নেই, পরে যদি কখনো করি তাহলে হালকা কালার দেখে করতে হবে, যাতে কালোর সাথে ম্যাচ করে ম্যাচ খেয়ে যায় এমন কোনো কালার, সাদা বা মানে হালকা গোলাপি এরকম টাইপের করতে হবে যাতে সুন্দর লাগে। তো যাই হোক, সেসব চিন্তা পরে বাবা, ওসব চিন্তা এখন কোনো মানে মাথায় নেই, এখন কবে করবো তার ঠিক নেই। আমার নেক্সট টার্গেট কী জানো? আমার নেক্সট টার্গেট হচ্ছে মানে গ্রিল দুটো পাল্টানো। তোমরা যেটা তোমরা যেটা প্রচুর কমেন্ট করছো যে গ্রিলগুলো পাল্টাও, তোমাদের জন্য সেভ না। আমরা জানি গ্রিলগুলো সেভ না, মানে মানে গ্রিলগুলো বলতে যেটা মেন গেট যেটা আমাদের, ওটা ক্লক্সেবল গেট লাগাতে হবে। তো খুব তাড়াতাড়ি করব, একের পর এক হোক বন্ধুরা। রান্নাঘরের জায়গাটা খুবই খারাপ ছিল, আর যেহেতু এই ওভেনটা আমার একটা দিদি আমাকে গিফট করেছে, সেহেতু এই ওভেনটা এই মানে ওইখানে রাখাটা একদম সেফ ছিল না। আগে তো প্লাইউডের ছিল এই মানে গ্যাসের টেবিলটা, ওইটা একদম নড়বড়ে ছিল। আর এত দামি জিনিস ওর ওপরে রেখে যদি বিপদ আপদ হয়, ভেঙে চুরে পড়ে, তখন তো আমার মানে মানে আফসোসের আর শেষ থাকবে না বলো। তার জন্যই আমি রান্নাঘরটা তড়িঘড়ি করে ঠিকঠাক করে নিলাম, দেখতে সুন্দর লাগবে। আর বেশিরভাগ সময় যেহেতু আমি রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি শেয়ার করি, আমার মা শেয়ার করে, এবার রান্নাঘরে সুন্দর না লাগলে তো ভালো লাগবে না ভিডিওর সামনে।
তো দেখো আমি কিন্তু ওই যে শেলফটা সুন্দর করে ধুয়ে মুছে শুকনো করে তারপরে খবরের কাগজ পেতে দিয়ে এবারে কৌটো কাউটাগুলো সাজিয়ে রাখছি। এখানে সমস্ত কৌটোই সাজিয়ে রাখছি, বিস্কুট, মুড়ি, ছাতু, আটা, সুজি, মানে আরও যেসব হয়, ডাল, তেল, ঘি, নুন, মানে সব কিছু ধরে যাচ্ছে। অনেকটা বড় জায়গা কিন্তু, ফোনে তোমাদের কতটা মনে হচ্ছে বুঝতে পারবো না, ছোটো হতে মনে হতে পারে, কিন্তু এখানে কিন্তু অনেকটা জায়গা, অনেক কিছু ধরে গেছে আমাদের, বলতে গেলে সবই ধরে গেছে। আর আমাদের তো ওই নুন, হলুদ, লঙ্কা, জিরে, এসব এইসব মানে গরম মশলা এইসবের কৌটো তো নেই আমাদের। এইসব তো একটা মানে সেটের একটা আছে, তোমরা তো জানো, যেটা ফ্রিজের ওপরে রেখেছি, তো ওইটাই রাখলেই হয়ে যায়। তো নিচেটা আমার গোছানো হয়ে গেছে, এবার আমি ওপরটা মুছবো, টাইলসগুলো পরিষ্কার করবো। আঠা আঠা মতো লেগে আছে, যেসব পুটিং করেছিল না ওই সবের দাগ টাগ লেগে আছে, ওটাও আমি স্কচ ব্রাইট দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করব। ফার্স্টে জল দিয়ে মুছছিলাম, দেখলাম যে না জল দিয়ে মুছলে হবে না, এখন তো সব শক্তই হয়ে গেছে, এখন সব মানে জোর খেয়ে গেছে, এখন আর এর উপরে যদি আমি উঠে বসিও এর উপরে আর কিচ্ছু হবে না। তাই স্কচ ব্রাইট নিয়ে এবার আমি দেখো এই যে ঘষাঘষি শুরু করে দিয়েছি। এবার তো এই ঘষাঘষি তো আর একদিন না, এবার থেকে প্রত্যেক দিন এরকম ঘষতে হবে, কারণ রান্না বান্না হবে যেহেতু, আর রান্নাঘরে যেহেতু চিমনি নেই, আর চিমনি এখন কিনতেও পারবো না ওসব, তাই প্রত্যেক দিন ঘষে মেজে পরিষ্কার করে তেল মশলা সব তুলে ফেলতে হবে রান্না করার পরে। আগেও করতাম, আগে তো দেয়ালগুলো মুছতে পারতাম না, আগে ওই যে জানলাটাই শুধু প্রত্যেক দিন পরিষ্কার করতাম আর গ্যাস পরিষ্কার করতাম। এখন তো আর টাইলস তো মোছা যাবে, প্রত্যেক দিন ঘষে মেজে পরিষ্কার করব। তো টাইলসটা কেমন হয়েছে বলো তো? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আমি অনেক রকম দেখেছি, অনেক রকম দেখে আমার এটাই বেশ পছন্দ হলো, বেশ অন্যরকম আছে, নিত্য নতুন না, এরকমটা দেখা যায় না খুব একটা রান্নাঘরে, আর এইরকমই লাগায়। আরও অনেক ছিল, সব ফলের ছবি ছিল, আরও সব সবজির ছবি ছিল, আরও সব নানান রকম ছিল, সব হিজিবিজি আমি নিইনি, ব্যাস এই কাপ প্লেট আঁকানো আছে এটাই নিয়েছি। তো যাই হোক, পরিষ্কার করে নিই, একদম ঘেমে স্নান করে গেছি আমি। আর তোমাদের সামনে এখনও পর্যন্ত সামনে এসে কথাই বলিনি, সকাল থেকে সময় পাইনি গো, খুব ব্যস্ত ছিলাম। আর সবটা তো তোমাদের সামনে ক্যামেরায় দেখানো যায় না, অফ ক্যামেরায়ও অনেক কাজকর্ম থাকে যেগুলো সবসময় অন ক্যামেরায় করা সম্ভব হয় না। তো যাই হোক, এই যে টেবিলের ওপরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রান্নাগুলো নামিয়ে রেখেছি। জানালায় পর্দাটা এখনও লাগানো হয়নি, লাগালে আরও বেশি ভালো লাগবে। আর এই দেখো রান্নাঘর কেমন লাগছে, কি সুন্দর লাগছে না, শান্ত একদম স্নিগ্ধ লাগছে বলো।
হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে চলে আসলাম, রান্না বান্না সব কমপ্লিট করে। তারপরে মানে এই জায়গাটা তো আজ দুদিন ধরে মোছা হয়নি, মানে কালকে তো কলকাতায় গেছিলাম, বাড়ি এসে কোনো কাজই করা হয়নি, কষ্ট হয়ে গেছিলো। আজকে রান্নার পরে সব একদম সাফ সাফাই করেছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ফোনে না মেমোরি ফুল হয়ে গেছে, ফোনে অনেক ভিডিও জমে গেছে। আর তখন কাজের মাথায় ছিলাম, আবার যে ডিলিট করে আবার ভিডিও করবো তোমাদের সামনে, ওটা আর ইচ্ছা ছিল না। আর ফোনে চার্জও ছিল না, নয় পার্সেন্ট চার্জ ছিল, তাই চার্জে বসিয়ে আমি সব কাজ করেছি। বহু অনেক সময় লেগেছে, আর অত সময় তো ভিডিও করাও যাবে না, অত সময় ভিডিও করলে তোমাদের কাছে কত ভিডিও পোস্ট করবো, এখনও তো সারাদিন অনেক কিছু তোমাদের সঙ্গে দেখানোর আছে, তাই না? তো যাই হোক, তোমাদের তো দেখালাম রান্নাঘরটা একদম এখন চকচক চকচক করছে, ঝকঝক করছে, খুব সুন্দর লাগছে ও হয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে বলছি আমার রান্না করতে কত সময় লেগেছে জানো? আধ ঘন্টা লেগেছে। তিন দিকে তিনটে বসিয়ে দিয়েছি, দুটো তরকারি একটা ভাত, আধ ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট। তখন একটাও বাজেনি, তখন আমার রান্না হয়ে গেছে। তারপরে একটা থেকে পৌনে একটা থেকে পৌনে একটার সময় রান্না শেষ হয়েছে। পৌনে একটা থেকে হচ্ছে প্রায় দুটো দুটো অবধি, মানে প্রায় দেড় ঘন্টা কাছাকাছি আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগেছে। সব মুছলাম, ওইসব পাথর টাথর টাইলস টাইলস সব মুছলাম ভিজে কাপড় দিয়ে, তারপর সার্ফ দিয়ে একদম ঘষে ঘষে পরিষ্কার করেছি। তারপর ভালো করে মুছে মেঝে টেঝে মুছে তাই স্নান করে এসেছি যখন, তখন এই দুটো পনেরো মতো বাজে, দুটো পনেরো কি পঁচিশ মতো বাজে। তো শুয়েছিলাম, শুয়ে মানে খেতে আসেনি সঙ্গে সঙ্গে, কষ্ট হচ্ছিলো খুব, অনেক অনেকটা কাজকর্ম হয়েছে তো ওই জন্য খুব কষ্ট হচ্ছিলো, তাই শুয়েছিলাম। মা ঘুমাচ্ছে, মার শরীরটা একদম ভালো নেই, কারণ কারণ কালকে যেহেতু কলকাতা যাওয়া হয়েছিল না, কলকাতা গিয়ে অনেকটা জার্নি হয়ে গেছে, ওই জন্য মায়ের শরীরটা একটু খারাপ লাগছে, তাই শুয়ে আছে। তো আমি এখন ভাত বাড়বো, আর ওই জন্য আমি একটু রেস্ট নিয়ে নিলাম স্নান টান করে এসে। এবার খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্নাবান্না করেছি। তো দেখো এই ওড়নাটা না কালকে কিনেছি, দেখো কি সুন্দর ওড়নাটা, খুব সুন্দর, বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো তাই কিনেছি। আর কালকে কলকাতায় গেছিলাম, যে জামাটা পরে কুর্তিটা ওটাও কিনেছিলাম। তো চলো মাকে ডাকবো, আগে ভাতটা বেড়ে নিই। এখন বাজে দুটো পঁয়তাল্লিশ, পৌনে তিনটে বাজে। আমি ভাবছিলাম তিনটার দিকে খাবো, তারপর ভাবলাম না দেরি হয়ে যাচ্ছে, একেবারে খেয়ে দিয়ে শুয়ে পড়ে। দুপুরবেলা আবার ওষুধ খাবো, আজ দুই দিন ওষুধ খাওয়া হয় না ঠিকঠাক করে একদম, এসব বাইরে টাইরে ছিলাম, আর বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছিলো, খাওয়া দাওয়া করে ওষুধ টষুধ খাওয়া হচ্ছিলো না। তো যাই হোক, আজকে আমার শরীরটা খুব ভালো আছে, খুবই ভালো আছে আজকে।
আর আমার সেদিন কেন এত শরীর খারাপ লাগছিলো বলো তো? আমার ভীষণ ব্লিডিং হচ্ছিলো, এমন ব্লিডিং হয়েছে যে আমার একদিনেই পিরিয়ড সেরে গেছে, আর দুদিন আর হয়ইনি। তাহলে ভাবো তোমরা, চিন্তা করো কেমন। তো যাই হোক, চলো দেখিয়ে দিই। তো রান্নাঘরটা আমি শুধু তাকিয়েই আছি জানো তো, এত সুন্দর লাগছে, চকচক চকচক করছে সব একদম। তো ওই যে এগুলো, ওই যেগুলো মুছতে টুছতে লাগে এগুলো মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এদিকে একটা, হ্যাঁ এটাও শুকিয়ে গেছে। তো এই হচ্ছে বাবা, এই হচ্ছে গরম গরম ভাত, একদম গরম। আর এটা হচ্ছে বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল। দেখো গাড়ি যাচ্ছে। আর তার সাথে রয়েছে গাটি কচু দিয়ে চিংড়ি মাছের একটা কষা কষা। তো এই হচ্ছে আজকে রান্না। এখন আমি ভাত বাড়বো, তারপর মাকে ডাকবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। আজকে দুপুরে অনেকটা ভালো একটা সুন্দর ঘুমিয়েছি জানো, মানে একটা মনটা একদম ফ্রেশ লাগছে ঘুম থেকে ওঠার পরে। তবে ঘুম থেকে ওঠার পরে আমি একটু বেশ কিছুক্ষণ চুপচাপ থাকি, তার জন্য চুপ করেই বসে আছি। যতক্ষণ না চা খাওয়া হচ্ছে ততক্ষণ যেন কথা বলতে আমার ইচ্ছাই করে না, সেটা সকাল হোক বা সন্ধ্যা, যদি ঘুম থেকে উঠি তবে, নাহলে কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এখন মা চা করেছে আজকে, চা নিয়ে বসে পড়লাম। ওরা সবাই খাচ্ছে দুধ চা, আর আমি আর কাকি খাচ্ছি লিকার চা। তো যাই হোক, সন্ধ্যাবেলা আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, আসলে খুব আয়েশ করে চাটা খাচ্ছিলাম তো তার জন্য, মানে ঘুম দিয়ে উঠে একটু মানে আয়েশ করে চা খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, অনেকটা সময় পরে আসলাম, এখন রাত দশটা মতো বাজে। এখন আমার মা সব জামা কাপড় নিয়ে এসেছে, জামা কাপড় না আজকে দেবে সব পর্দাগুলো, এক এক দিন এক এক মানে এক এক রকম সব দিচ্ছে। তিন দুই তিন দিন ধরে একটানা কাচাকুচি চলছে বুঝলে, এক এক দিন নাইটি, এক এক দিন জামা কাপড় অল্প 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 করেই দেয়া হয়। আজকে পর্দাগুলো দেয়া হচ্ছে, সব তো ধুলো নোংরা হয়ে গেছে, তার জন্য এখন মা ভিজিয়ে দিচ্ছে। আর আমাদের তো রাত্রিরেই মা ভিজিয়ে দেয় আগাগোড়ায়, মানে যখনই পরের দিন কাচাকুচি থাকে আগের দিন রাত্রিরে সব ভিজিয়ে রেখে দেয়। দিদি সকালবেলা এসে আগে ফার্স্ট কাচাকুচি করে বাইরে থেকে কাচাকুচি করে সব মেলে দিয়ে তারপরে আমাদের ডাকে, তখন আমরা ঘুম থেকে উঠি। তারপরে দিদি দিদির মতন কাজ করে, তারপরে আমার মা উঠে একবার চা খেয়ে নেয়, চা খেয়ে তারপরে আবার দিদির সাথে আবার পরে খায়, তারপরে আমি উঠলে আবার আমি খাই, মানে সকালে তিন দফা চা চলে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার ঘরে গিয়ে শুয়ে পড়বো বিছানা করে। তার আগে মা জামা কাপড় বললো যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করি, আর এটা শেয়ার করে আজকের ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো? খুব সুন্দর যদি লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি।
আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও না চাও সেটাও কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তোমরা যখনই খুব ভালো ভালো কমেন্ট করো আমার মনটা ভরে যায়। শুধু আমার না, আমার পরিবারের সবাই আমার কমেন্ট পড়ে, সেটা সেটা তো তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো সেটা তো আমারও খুব ভালো লাগবে, তাই না? আমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যে যেখানে আছো শান্তিতে থেকো, এইটুকুই চাই বাপু, আর কিছু চাই না। শুধু শান্তিতে থেকো, শান্তি বজায় রেখে রাগ অভিমান সব কিছু ভুলে গিয়ে কাছে থেকো। কে কতদিন বাঁচবো বলো তো, অশান্তি করে কোনো লাভ নেই। টাটা।